আজকের এই ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ। দেখামন্ত্র প্রত্যেকটা বাংলাদেশী নাগরিক এটা ভিডিওটা শেয়ার করে দিবেন কারণ আমি যে তথ্যগুলো দিচ্ছি দেখুন আজকে দুপুরে যে খবর আমাদের সামনে উঠে আসছে তা এক কথায় অত্যন্ত ভয়ঙ্কর। ভারতীয় সেনারা সেভেন সিস্টারসের বর্ডার এরিয়াতে একশো ড্রোন নিয়ে রীতিমতো সার্জিক্যাল স্ট্রাইক চালিয়েছে এবং ওখানকার যত বিদ্রোহী গ্রুপ যারা ভারত বিরোধী চক্রান্ত করেছে যারা দিনের পর দিন বাংলাদেশ এবং চীনের মদত পুষ্ট হয়ে ভারতকে টুকরো করার চেষ্টা করেছে তাদের উপর ভয়ঙ্কর ভারতীয় সেনারা যে খবর আজকে উঠে এসছে তা কিন্তু আমার দৃঢ় বিশ্বাস মোহাম্মদ ইউনেসের দিকে জোর বার্তা যে এবার আপনার পালা দিনের পর দিন সেভেন সিস্টার্সকে অশান্ত করার পরিকল্পনা এই বাংলাদেশ সরকার বসে করেছে আর এবার ভারত কালকে সার্জিক্যাল স্ট্রাইক চালিয়ে পরিষ্কার বুঝিয়ে দিয়েছে কোনো রকম বেয়াদপি নয় তৈরি হন এবার আমাদের পালা আপনাদের বোঝাতে হবে ভারত ঠিক কি জিনিস কোন কথা আমাদের সামনে কালকে রাতে উঠে এলো দেখুন এখানে পরিষ্কার বলা হচ্ছে ম্যাসিভ ডোন স্ট্রাইক ইন মায়ানমার বর্ডার মায়ানমার বর্ডারে দুটো বিদ্রোহী গ্রুপ আছে একটির নাম এন এস দ্বিতীয়টির নাম উলফা ওয়ান এই উলফা ওয়ানের প্রধান নেতা পরেশ বড়ুয়া এই পরেশ বড়ুয়াকে দিনের পর দিন ব্যাক করেছে বাংলাদেশের বিএনপি সরকার দু সালে একটি ম্যাসিব বিস্ফোরণ হয় বাংলাদেশের সরকারের পক্ষ থেকে তৎকালীন বিএনপি সরকারের এক মন্ত্রী এই পরেশ বড়ুয়ার সঙ্গে ষড়যন্ত্র করে ভারতকে অশান্ত করার চক্রান্ত করছিলেন দু সালে পরেশ বড়ুয়াকে মৃত্যুদণ্ড দেয় বাংলাদেশের কোর্ট মোহাম্মদ ইউনেস দায়িত্ব নিয়ে ডিসেম্বরের দু হাজার চব্বিশে হঠাৎ করে এই পরেশ বড়ুয়ার মৃত্যুদণ্ড রদ করে দেন প্রশ্ন ওঠে কিসের জন্য ভারত বিরোধী এই পরেশ বড়ুয়াকে মৃত্যুদণ্ডের সাজা থেকে মুক্তি দিল বাংলাদেশের সরকার আর এই পরেশ বড়ুয়ার গ্রুপ উলফা ওয়ান ইউনাইটেড লিবারেশন ফ্রন্ট অফ আসাম যারা বাংলাদেশ এবং মায়ানমারে বসে ভারতকে টুকরো করার কথা ভাবে সেভেন সিস্টার্সকে ভেঙে দেওয়ার কথা ভাবে আসামকে স্বাধীন করার কথা ভাবে সেই পরেশ বড়ুয়ার উলফা ওয়ানের উপর ড্রোন স্ট্রাইক চালানো হলো ভারতীয় সেনার পক্ষ থেকে এবং তা উলফা ওয়ানের মাধ্যমেই প্রেস রিলিজ করে আন্তর্জাতিক জানানো হলো এবং শিকার করা উলফা প্রভাবশালী প্রধান বহু নেতা নাকি এই ড্রোন স্ট্রাইকের পরে সম্পূর্ণভাবে খতম হয়ে গেছেন এক্স্যাক্টলি এখানকার জিওগ্রাফিক্যাল লোকেশনটা এখানে বোঝার বিষয় আছে দেখুন আপাতত এই যে পার্টিকুলার জায়গা মায়ানমারের সাগাইন ডিভিশন এই সাগাইন ডিভিশন হলো ভারতবর্ষের অরুণাচল প্রদেশ নাগাল্যান্ড এবং মণিপুরের বর্ডার কেন্দ্রিক একটি জায়গা মনে করা হচ্ছে মায়ানমারের সাগাইন বর্ডার থেকে উলফার এই লোকজন নাকি জঙ্গল পেরিয়ে ভারতকে অশান্ত করার জন্য ভারতে ঢোকার চেষ্টা করছিল এবং দিনের পর দিন তারা ভারতে এই ধরনের অপারেশন করে এবার ভারতীয় সেনা মায়ানমারের এই জঙ্গলের কেন্দ্রবিন্দুতে পৌঁছায় উলফা ওয়ানের হেডকোয়ার্টারকে ড্রোন স্ট্রাইকে গুড়িয়ে দেয় এবং প্রতিশোধ নেয় বুঝিয়ে দেয় ভারত এক্সাক্টলি কি জিনিস শুধুমাত্র উলফা ওয়ান নয় এখানে আরও একটি বিদ্রোহী গ্রুপের কথা সামনে এসছে সেই গ্রুপের নাম এন এস সি এন এই গ্রুপ কিন্তু গ্রেটার নাগাল্যান্ড দাবি করে এই গ্রুপের পিছনে দিনের পর দিন বিদ্রোহী গোষ্ঠী চীন দিনের পর দিন বাংলাদেশ তারা কিন্তু ফান্ডিং করে গেছে আর এবার এই গ্রুপের যে হেডকোয়ার্টার সেটাও কিন্তু চূর্ণ বিচূর্ণ করে দেওয়া হয়েছে অরুণাচল এবং মিজোরামে যদি বর্ডারটা দেখেন তাহলে দেখবেন বর্ডারে এক হাজার ছশো তেতাল্লিশ কিলোমিটার জায়গা এখনো কিন্তু এই দুই দেশের মানে আপনি যদি দেখেন এই পার্টিকুলার জায়গায় কিন্তু এই উলফা ওয়ান এবং এনএস সিএন এই দুই গ্রুপ কিন্তু বিভিন্নভাবে অ্যাক্টিভ কার্যকরী করার চেষ্টা করে এবং সেভেন সিস্টার্সকে উত্তপ্ত করার চেষ্টা করে যে সেভেন সিস্টার্সকে টার্গেট করেছে মোহাম্মদ ইউনেস এবং সেভেন সিস্টার্সকে টার্গেট করে এই দুই গ্রুপকে দিনের পর দিন ফান্ডিং করে গেছে চায়না এবং মোহাম্মদ ইউনেসের সরকার সেই দুই গ্রুপকে সম্পূর্ণভাবে বিলীন করে দেওয়ার পথে এগুলো ভারতীয় সেনারা উলফা ওয়ান এই গ্রুপটির আগে নাম ছিল উলফা তার উলফা পরবর্তীকালে দুটি আলাদা গ্রুপ হয়ে যায় একটি উলফা একটি উলফা ওয়ান উলফা কিন্তু ভারত সরকারের সঙ্গে আলোচনা চায় কিন্তু উলফা ওয়ান ভারত সরকারের বিপক্ষে যুদ্ধ করতে চায় তারা স্বাধীন আসাম তৈরি করতে চায় ইউনাইটেড লিবারেশন ফ্রন্ট অফ আসাম এই গ্রুপের নাম উনিশশো সাল থেকে এই গ্রুপ অ্যাক্টিভলি এই অঞ্চলে বিভিন্ন কর্মকাণ্ড চালানোর চেষ্টা করেছে পরবর্তীকালে এই এনএসিএন এবং উলফাওয়ান একত্রে একটি সংগঠন বানায় যে সংগঠনের নাম ইউনাইটেড ন্যাশনাল লিবারেশন ফ্রন্ট অফ ওয়েস্টার্ন সাউথ ইস্ট এশিয়া এই গ্রুপ ভারতের সেভেন সিস্টার্সকে আলাদা করতে চায় বর্তমানে এই গ্রুপের কার্যকারিতা আগের থেকে কয়েক গুণ বেড়ে যায় কারণ বাংলাদেশের মোহাম্মদ ইউনেস সরকার এই গ্রুপকে পিছন থেকে ব্যাক করছিল এবং চীন কিন্তু এই এই গ্রুপকে গ্রুপকে দিনের করে গেছে শুধুমাত্র ভারতের বিপক্ষে কাজে লাগানোর জন্য অর্থাৎ বিএনপি সরকারের আমলে উলফা ওয়ান যেভাবে অ্যাক্টিভ হওয়ার চেষ্টা করেছিল আজকে মোহাম্মদ ইউনেসের সময় ঠিক সেভাবেই উলফা ওয়ান অ্যাক্টিভ হয়ে ভারতকে দুটুকরো করার চেষ্টা করেছে আমাদের সেনারা মায়ানমারের এই বর্ডার কেন্দ্রিক অঞ্চলে ঢুকেছে সেভেন সিস্টার্স পেরিয়ে একশোটা দ্রোন অ্যাটাক একাধিক হেডকোয়ার্টারকে চূর্ণ বিচূর্ণ করে ভারতীয় সেনারা বুঝিয়ে দিয়েছে বাংলাদেশে বসে চীনে বসে মায়ানমারকে কাজে লাগিয়ে তাহলে পরিষ্কারভাবে ভারতীয় সেনারা এভাবেই আমাদের প্রিয় দেশকে দিনের পর দিন রক্ষা করবে যে তথ্য সামনে এসছে সেখানে বলা হয়েছে উলফা ওয়ানের এর হেডকোয়ার্টার সম্পূর্ণ করে দেওয়া হয়েছে একাধিক শেষ করে দেওয়া হয়েছে সিনিয়র লিডার সঙ্গে সঙ্গে মৃত হয়ে গেছেন ভারতের এই সার্জিক্যাল স্ট্রাইকে এমন কি বলা হচ্ছে তাদের যখন শেষকৃত্য চলছিল তখন একটি ছোট্ট মিসাইল স্ট্রাইক করা হয় এর ফলে আরো দুজন সিনিয়র লিডার নাকি ইনস্ট্যান্ট ডেড অর্থাৎ খতম করে দেয় ভারতীয় সেনা পরবর্তীকালে উলফার পক্ষ থেকে প্রেস কনফারেন্স করা হয় তারা প্রেস রিলিজ করে আন্তর্জাতিক স্তরকে জানান যে ভারতীয় সেনা এই ধরনের ভয়ানক হামলা তাদের উপর করেছেন দয়া করে পাশে দাঁড়ান মোহাম্মদ ইউনেস কোথায় গেলেন তারা অবশ্যই সেই প্রেস কনফারেন্সে খুঁজেছেন নাকি আমার জানা নেই ভারতের সেনার পক্ষ থেকে অফিসিয়ালি কিছু জানানো হয়নি কারণ আপনাদের ব্যাপারটা বুঝতে হবে বিষয়টি হলো মায়ানমার কেন্দ্রিক একটি ঘনবসতিপূর্ণ এরিয়া এখানে মায়ানমার আর্মি একটি স্টেটমেন্ট দিয়েছিল ন বছর আগে তারা বলেছিল মায়ানমার টু হেল্প ইন্ডিয়া ক্যাচ উলফাচিপ চিফ পরেশ বড়ুয়া অর্থাৎ মায়ানমার সরকার প্রথম থেকেই বলেছে তারা ভারতবর্ষকে সাহায্য করবে কারণ এই উলফা চিফ কখনো বাংলাদেশ কখনো মায়ানমারের কাছে লুকিয়ে থাকতো আজকে মায়ানমার সেনা যদি না চাইত ভারত কিন্তু মায়ানমারের ভিতরে ঢুকে এই ধরনের ড্রোন স্ট্রাইক করতে পারতো না ফলে ধরেই নেওয়া যায় মায়ানমারের সেনার সম্মতি ছিল মায়ানমার দেশটা দেখুন বর্তমানে বিভিন্ন বিদ্রোহী গ্রুপের কর্মকাণ্ডে কিন্তু জর্জরিত এখানে আরাকান আর্মির সৃষ্টি হয়েছে এখানে বাংলাদেশের মতো বিদ্রোহী একটা রাষ্ট্রের হঠাৎ করে সৃষ্টি হয়েছে এখানে জুমটা সরকারের সরকার চলছে তাদের আর্মি নিজেদের মধ্যে কিন্তু আবার যুদ্ধে জড়িয়ে পড়েছে ফলে বিদ্রোহী গ্রুপের এই দাবানলে ফেঁসে যাওয়া মায়ানমার ভারতকে না করার জায়গাতেই ছিল না ফলে ভারত মায়ানমারের এই ঘনবসতিপূর্ণ জায়গায় ঢুকেছে সেভেন সিস্টার্সের কেন্দ্রকে মানে সেভেন সিস্টার্সকে কেন্দ্র করে এই একশোটি এটাকে সম্পূর্ণ চুরমার করে দিচ্ছে উলফার সমস্ত নেটওয়ার্ক হেডকোয়ার্টার এবং বার্তাটা কিন্তু ইউনেসকে দেওয়া হয়েছে যে তুমি দিনের গার্জিয়ান হিসাবে নিজেকে মানতে সেভেন সিস্টার্স ল্যান্ডলক হিসাবে নিজেকে দাবি করতে আজকে ভারত বুঝিয়ে দিল কেকার বস কোথায় মোহাম্মদ ইউনেসের সেনাবাহিনী কোথায় সেনাবাহিনীর সে সকল বড় বড় লম্বা চৌড়া কথা আজকে উলফা ওয়ানের এর এই যে পার্টিকুলার ব্যক্তি যে ব্যক্তির নাম পরেশ বড়ুয়া যাকে জেল থেকে ছেড়ে দেওয়ার ফোন দিয়ে মানে করা হয়েছিল মোহাম্মদ ইউনেসের সময় এবং মৃত্যুদণ্ড রথ করে দেওয়া হয় আজকে সেই পরেশ বড়ুয়ার দল তাদের হেডকোয়ার্টারকে চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে ভারত বাংলাদেশ সরকারের পক্ষ থেকে একটা স্টেটমেন্ট অব্দি আসেনি কারণ তাদের কথা বলা ক্ষমতা অব্দি নেই অনেক আপডেট আসবে বিষয়ে কিন্তু এই ধরনের সেভেন স্ট্রাইকে সার্জিক্যাল স্ট্রাইক তাকে আমরা কেউ এক্সপেক্ট করেছিলাম এক্সপেক্ট করিনি আর এটাই হলো ভারতীয় সেনা যখন আমরা ভাববো না ঠিক তখনই একের পর এক সার্জিক্যাল অ্যাটাক করে ভারত বুঝিয়ে দেবে কেন ভারত সকলের থেকে আলাদা সকলের থেকে সেরা কিভাবে দেখছেন আপনারা পুরো বিষয়টি কমেন্টে জানাবেন ধন্যবাদ